বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মারফতের দৃষ্টিতে সহবাসের হাকিকত কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন মারফতের দৃষ্টিতে সহবাসের হাকিকত কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সাধু যদি চায় শত নারীর সাথে মিলনের ক্ষমতা আল্লাহ তাকে দান করতে পারেন, কিন্তু আসল সাধক কখনো তার সাধিকা ব্যতীত কারোর সাথে মিলন করেন না। কারণ তিনি জানেন সাধিকা ছাড়া সাধন ভজন সম্পূর্ণ হয় না। সাধিকা ছাড়া মিলন মানে কামের পাদে পড়া। মানুষের অধিকাংশই বুঝেই না সহবাসের প্রকৃত হাকিকত কি।
সহবাস মানে কেবল দেহের সংযুক্তি নয়, সহবাস মানে মনের সাথে মনের মিলন, প্রাণের সাথে প্রাণের বাস। আজকের যুগে এই মিলন কয়েকজন সত্যিকার অর্থে করতে পারে, যেখানে প্রতিটি দীর্ঘ নিঃশ্বাসে প্রেম ভক্তি থাকবে, প্রতিটি স্পর্শে ইবাদতের আভাস থাকবে। কিন্তু আজ অধিকাংশই নারী জানে না প্রকৃত তৃপ্তি কি, শুধু উপযুক্ত সঙ্গীর অভাবে। একজন সাধারণ পুরুষ কতটুকুই বা সময় দিতে পারে? সর্বোচ্চ বিশ তিরিশ মিনিট, তাতেই সে শেষ। অথচ অধিকাংশ পুরুষ নারীর মনের ভাষাই বুঝে না, কোথায় কখন কিভাবে স্পর্শ করতে হয় সে জ্ঞান তাদের নেই। ফলে স্ত্রী চরম পর্যায়ে পৌঁছানোর আগেই পুরুষ থেমে যায়, আর তখন সহবাস পরিণত হয় রহমতের আসর থেকে মরণ যন্ত্রণায়। যেখানে থাকার কথা প্রেম, ভক্তি আর বিশ্বাস, সেখানে নামে কষ্ট ও শূন্যতা। কিন্তু যখন এক পুরুষ তার স্ত্রীর সাথে ধৈর্য ধরে প্রেম ও ভক্তির সাথে মিলন করে তাকে ধীরে ধীরে জাগিয়ে তোলে, তখন নারী নিজেকে সম্পূর্ণ উজাড় করে দেয়। তখন মিলন আর বুক থাকে না, তা হয় আত্মার উৎসব। স্ত্রী তখন অনেক খুশি হয়, তার অন্তর রাজি হয়, আর স্ত্রী রাজি মানে আল্লাহ রাজি। সাধারণ পুরুষ কি আর এ স্বাদ দিতে পারে? এ স্বাদ কেবল সেই সাধকই দিতে পারে যিনি সহবাসকে কাম নয়, মারফতের দরজা বানিয়ে নেন। আজকের আলোচনার সর্বশেষ কথা হলো নিজেকে চেনা, জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে, গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবে না। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে আমি অধম শাহআলম বলছি, নিজেকে চেনা মানে রবকে চেনা। আর যে পর্যন্ত নিজেকে না চেনা যাবে সে পর্যন্ত রবকে চেনা যাবে না। এখন প্রশ্ন হলো, নিজেকে কি করে চিনব? তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সে চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রাখবেন, যে নিজেকে চিনে সে আপনাকেও চিনাতে পারবে। তাই আমাদের সকলের একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে নিজেকে চিনে নিতে হবে। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান তাহলে সকলেই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন। সকলে দেখুন সোনালী চন্দ্র রূপ লাভ করা এই মহান কামেল মুর্শিদের চেহারা সুরত কীরকম হয়। সকলে শুনুন সোনালী চন্দ্র রূপ লাভ করা এই মহান কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী খামেলে মুকামেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।